নমস্কার বন্ধুরা, আমার SK cooking girl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরও একটি ভিন্ন স্বাদের ভিন্ন রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সামুদ্রিক মৌরলা মাছের তেল ঝাল রেসিপি। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই নতুনত্ব রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। মৌরলা মাছের এই তেল ঝাল রেসিপিটি গরম ভাতের সাথে খেতে একদম অসাধারণ লাগে। এখানে প্রথমেই মাছগুলি খুব ভালো করে বেছে নেওয়া হচ্ছে, তারপর মাছগুলি পরিষ্কার করে ধুয়ে নেব। বন্ধুরা, মাছগুলি একদম ফ্রেশ বা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার জন্য বেশ কিছুটা পরিমাণ লবণ মাছগুলির মধ্যে মাখিয়ে রাখবেন। তারপর একদম পরিষ্কার জলে মাছগুলি পরিষ্কার করে ধুয়ে নেবেন। দেখবেন মাছগুলির মধ্যে কোনো রকম নোংরা থাকবে না। দেখুন, এখানে মাছগুলি খুব ভালো করে বেছে নিয়ে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি কিছুটা পরিমাণ লবণ এবং কিছুটা পরিমাণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে মাছগুলি রেখে দিলাম। এদিকে রেসিপিটি করার জন্য ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন বাটা এবং আদা কুচি আর কিছুটা পরিমাণ সর্ষে বাটা নিয়েছি। এদিকে এরপর কড়াইয়ে সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দিলাম মাছগুলি হালকা করে ভেজে নেওয়ার জন্য। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ের চারিদিকে তেলটা খুব ভালো করে বুলিয়ে দিয়ে এরপর মাছগুলি দিয়ে দেব। মাছ ভাজার আগে তেলটা যদি কড়াইয়ের চারিদিকে বুলিয়ে নেওয়া হয় তাহলে মাছ কিন্তু কড়াইয়ের গায়ে আর লেগে যাবে না। দেখুন, এরপর আমি মাছগুলি এক এক করে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, বড় মাছের থেকে এই ছোট মাছের পুষ্টিগুণ অনেক এবং এর উপকারিতাও প্রচুর। তাই বাড়ির বাচ্চাদেরও এই মাছ রান্না করে খাওয়াবেন, তাতে উপকারই বেশি হবে। দেখুন, মাছগুলি এদিক ওদিক করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলি খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর একটি পাত্রের মধ্যে তুলে নেব। ভালো করে তেল ঝরিয়ে নিয়ে মাছগুলি একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এদিকে মাছগুলি খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ের মধ্যে ওই একই তেলে একটা তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তেজপাতা এবং শুকনো লঙ্কাটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি চা চামচের 1 চামচ পরিমাণ মতো কালো জিরে আর 1 চামচ পরিমাণ মতো গোটা জিরে ফোড়ন দিলাম। দেখুন বন্ধুরা, ফোড়নটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নেব। একসঙ্গে আমি রসুন বাটাও দিয়ে দিলাম। এরপর দুটোই একসাথে হালকা করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ কুচি এবং রসুন বাটাটা একদম হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে মিডিয়াম সাইজের একটি টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই মিডিয়াম সাইজের টমেটো কুচি আমি দিয়ে দিলাম। এরপর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে টমেটোটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। টমেটো একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এক এক করে গুঁড়ো মশলাগুলি অ্যাড করব। দেখুন, মশলার মধ্যে প্রথমে আমি 1 চামচ পরিমাণ মতো আদা বাটা দিলাম। এরপর 1 চামচ পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, 1 চামচ পরিমাণ মতো জিরে গুঁড়ো, 1 চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণ জল দিলাম। এরপর মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়েছে। এদিকে আমি আগে থেকেই 2 চামচ পরিমাণ মতো সর্ষে পেস্ট করে রেখেছিলাম। এরপর সেই সর্ষের পেস্ট দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা এখানে কালো সর্ষে বা সাদা সর্ষে যে কোনো সর্ষেই ব্যবহার করতে পারেন। এরপর এই সর্ষে বাটা দিয়ে বেশ অল্প সময় নাড়াচাড়া করব, বেশিক্ষণ নাড়াচাড়া করব না। বেশিক্ষণ নাড়াচাড়া করলে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্য অল্প সময় নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখানে আমার পরিমাণ মতো জল ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিয়ে দেবেন। তবে এই রেসিপিতে সামান্য পরিমাণ জলই ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই মাছের তেল ঝাল রেসিপি যেহেতু একটু মাখা মাখা হবে, তার জন্য আমি এখানে সামান্য পরিমাণ জল দিলাম। দেখুন, অল্প সময় ফুটিয়ে নিয়ে আমি এখানে দুটি চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং অল্প মিষ্টি স্বাদের জন্য ছোটো চামচের 1 চামচ পরিমাণ মতো চিনি দিলাম। এতে স্বাদের ব্যালেন্সটাও ঠিকঠাক থাকবে। আমি এই রেসিপির মধ্যে আগেও লবণ ব্যবহার করেছি, সেরকম স্বাদ বুঝে লবণ দিয়েছি, আপনারাও স্বাদ মতো লবণ ব্যবহার করবেন। এরপর অল্প সময় নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে ভেজে রাখা মাছগুলি দিয়ে দেওয়ার পর বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই। অল্প সময় নাড়াচাড়া করে নিয়ে অল্প কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর জল জলে ভাবটা হালকা টান টান হয়ে আসবে, তখনই এই রেসিপিটা নামিয়ে নেব। দেখুন, একদম টান টান হয়ে এসেছে। এরপর আমি সবার শেষে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এরপর অল্প সময় নাড়াচাড়া করে নিয়ে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব পরিবেশন করার জন্য। গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য আমি এবার একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। আশা করি আপনারা এই মৌরলা মাছের অনেক রকম রেসিপি খেয়েছেন, তবে আপনারা একবার এরকমভাবে মৌরলা মাছের তেল ঝাল রেসিপি বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের খুব ভালো। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আমার নতুনত্ব রেসিপিগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।